আসসালামু আলাইকুম আপনারা এই আজকে আমাদের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা জানেন কালকে ইউনাইটেড ন্যাশনের সেক্রেটারি জেনারেল অ্যান্থনিও গুতেরেস আসছেন বাংলাদেশের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিজিট উনি এর আগে জাস্ট রোহিঙ্গা যখন ক্রাইসিসটা মেজর ক্রাইসিসটা যখন ইরাপ করল দু সালের অগাস্টের পরে উনি একবার এসেছিলেন বাংলাদেশ ভিজিট করে গেছেন এটা ওনার সেকেন্ড ভিজিট হবে এবং আমরা আশা করছি আপনি জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট লেড বাই প্রফেসর মোহাম্মদ ইউনুস নতুন করে এফার্ট নিয়েছে যে কিভাবে রোহিঙ্গা ক্রাইসিসটা পুরো গ্লোবাল ম্যাপে নিয়ে আসতে গ্লোবাল যে অনেকগুলো ক্রাইসিসের চাপে রোহিঙ্গা ক্রাইসিসটা আসলে অনেক ধামাচাপা পড়ে মানে ফোকাসটা এখানে ছিল না সেই জায়গাটায় প্রফেসর ইউনুস বারবার চাচ্ছেন এবং যখনই ইন্টারন্যাশনাল ডিগনিটারি তার সাথে কথা বলতে আসছেন উনি কিন্তু এই রোহিঙ্গা ক্রাইসিসটা হাইলাইট করছেন তো আমাদের দৃঢ় বিশ্বাস ওনার এই সফরের ফলে রোহিঙ্গা ক্রাইসিসটা আবার গ্লোবাল ডিসকাশনে আসবে এটা নিয়ে নতুন করে মানুষের ইন্টারেস্ট গ্লোবাল যারা সুপার পাওয়ার বা রিজনাল তাদের মধ্যে ইন্টারেস্ট তৈরি হয়নি এটা আমরা আশা করব উনি একটা ভালো মেসেজ দিবেন এর ফলে আমরা খুব আর্লি রেজলিউশন অব দিস ক্রাইসিস আমরা চাই যাতে রোহিঙ্গারা তাদের রেসপেক্ট এবং ডিগনিটি নিয়ে তাদের দেশে ফিরে যেতে পারেন এটা ইন্টারিম গভর্নমেন্টের একটা একটা টপ প্রায়োরিটি এবং সেটা নিয়ে প্রফেসর ইউনুস ডে ওয়ান অফিস গভর্নমেন্টের সাথে একটা বড় মিটিং আছে এছাড়াও আপনারা জানেন যে উনি প্রফেসর ইউনুস এবং গুতরেজ দুজনেই রোহিঙ্গা ক্যাম্পে যাবেন এটা নিয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি এটা নিয়ে আপনাদেরকে হাইলাইট করবেন পুরো ভিজিটটা আর আমাদের আরেকটা একটা আছে যে আপনি ইদানিং আপনার শুনেছেন যে রোহিঙ্গাদের যে ওদের জন্য যে হিউম্যানিটারিয়ান যেটা এই এটা শার্পলি ডিক্লাইন করেছে এবং এই ডিক্লাইনটা কিভাবে অ্যারেস্ট করা যায় এবং ওনার আমরা আশা করছি যে তার ভিজিটে মাধ্যমে এইটা এফার্টগুলো রিডাবল হবে টু মোবাইল মোবিলাইজ এইট ফর দি রোহিঙ্গা পিপল তাদের নিউট্রিশনাল নিডটা খুব ইম্পর্টেন্ট এবং এই আমরা চাই যে তারা যাদের জন্য নিউট্রিশনাল নিডটার জন্য কম্প্রোমাইজ না হয় কোনোভাবে সেই জন্য ইন্টারন্যাশনাল সাপোর্টটা লাগে প্রায় পনেরো মিলিয়ন ডলার প্রতি মাসে রোহিঙ্গাদের জন্য দরকার হয় তো সেটার জন্য আমরা আশা করছি যে এই ভিজিটটা সেই ফোকাসটা নিয়ে আসবে ইন্টারন্যাশনাল এটা ডাবলটা ডাবল হবে যাতে করে রোহিঙ্গাদের যেই পরিমাণ এড আসে সেটার জন্য কোনো ডিসেড হয় না বা এফেক্টেড না হয় আরেকটা হচ্ছে যে রোহিঙ্গাদেরকে নিয়ে ইউএন এবং বাংলাদেশ ইউএনই করছেন আমরা সেটার সাথে কথপ্রোত ভাবে জড়িত একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হওয়ার কথা সেপ্টেম্বরে এবং সেটা আপনার প্রায় তার সাথে ফিনল্যান্ড এবং মালয়েশিয়াও যুক্ত হয়েছে। স্পন্সর হিসাবে তো আমরা আশা করছি যে এই ট্যুরটা এটারই ইউএন সেক্রেটারি ট্যুরের ফলে এই সামনে যে কনফারেন্সটা হবে সেটা নিয়েও আরো কিছু আমরা ডেভেলপমেন্ট হবে এবং আমরা আশা করছি যে সেপ্টেম্বরে যে কনফারেন্সটা সেটা রোহিঙ্গাদের ক্রাইসিসটা আর্লি রেজলিউশন খুব দ্রুত যাতে একটা রেজলিউশন হয় সেটার আমরা আশা করছি যে একটা ইম্পেটাস পাবে তো এই ছিল আমার তরফ থেকে আর আসিয়ার বিষয়ে আমি একটু বলি সরি